আপনি কি জানেন মানুষের শরীরের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু অদ্ভুত আর মজার ঘটনা যা শুনলে চোখ কপালে উঠবে। এই দেহটা যেন একদম জাদুর বাক্স। আজকের ভিডিওতে চলুন জেনে নেই মানুষের শরীর নিয়ে এমন দশটি তথ্য যা অবিশ্বাস্য হলেও একদম সত্যি। মানুষের জিভ এক একজনের এক এক রকম, একদম ফিঙ্গারপ্রিন্টের মতোই ইউনিক। জিভ দেখে মানুষ চেনা যায়, আজব ব্যাপার তাই না? আরো শুনেন, একটা মাত্র চুল দিয়ে একটা ছোট্ট আপেল ঝুলিয়ে রাখা যায়। চুল মানে শুধু স্টাইল না, এটা একরকম সুপার পাওয়ার। আর একটা ধাক্কা খাওয়ার মতো তথ্য, মুখের ভেতরে থাকে প্রায় ছয়শো ধরনের ব্যাকটেরিয়া। সব মিলে সংখ্যাটা এত বেশি যে পুরো পৃথিবীর মানুষের সংখ্যাকেও হার মানায়। মানে মুখের ভেতরেই চলে এক ব্যাকটেরিয়ার কনফারেন্স। মস্তিষ্ক বার্তা পাঠায় ঘন্টায় চারশো কিলোমিটার গতিতে। মাথার ভেতরেই যেন ছুটে চলছে এক্সপ্রেস ট্রেন। আবার কখনো কখনো মাথার ভেতরেই উড়ে যাচ্ছে এক হাইপারসনিক বিমান। দেখলেন তো, মানুষের শরীরের ভেতরে লুকিয়ে আছে কত রকম অদ্ভুত আর মজার কাণ্ড কারখানা। এই দেহটা যেন এক চলন্ত জাদুর বাক্স। এরকম আরো অজানা আর মজার তথ্য জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মানুষের হৃৎপিণ্ড বছরে বিট করে প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন বার। দিনরাত একটানা কাজ করে, একটুও বিরতি নেয় না, চুপচাপ থেকেই করে যায় নিজের কাজ, একেবারেই যেন নীরব হিরো। একজন মানুষ পরে জীবনে পাঁচ বছর শুধু হাঁটাহাঁটিতেই কাটিয়ে দেয়। ভাবা যায়, হাঁটতে হাঁটতে জীবনটা অনেক দূর চলে যায়। হাঁচির স্পিড ঘন্টায় প্রায় একশো ষাট কিলোমিটার, মানে নাক থেকে বের হওয়া বাতাস দিয়েও ছোটখাটো ঝড় তোলা সম্ভব। মানুষের কান সারা জীবন একটু একটু করে বাড়তেই থাকে, তাই দাদুর কান যদি একটু বড় লাগে অবাক হবেন না, এটা তো শরীরের স্বাভাবিক কান কাহিনী। চোখের পাতায় থাকে ক্ষুদ্র এক পোকা, নাম ডেমোডেক। এরা সারাদিন ঘুমায় আর রাতে জেগে ওঠে, একদম নিঃশব্দ অতিথি, চোখের সামনে থেকেও অদৃশ্য। মানুষের স্কিন প্রতিদিন নিজে থেকেই ঝরে যায়, প্রতিদিন গড়ে পঞ্চাশ লক্ষ স্কিন সেল। মানে আপনি এখন যে স্কিন নিয়ে বসে আছেন সেটা কয়েকদিন পরেই থাকবে না, নতুন স্কিন আসবে। মানুষ আসলে প্রতিনিয়ত আপডেট ভার্সন। আজ জানলেন মানুষের শরীরে দশটা অজানা আর মজার তথ্য, কিন্তু এই শরীর নামে জাদুর বক্সে কত রহস্য লুকিয়ে আছে তা কি জানেন? মানুষের শরীরের ajana tottho part two খুব দ্রুত নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে লিখে জানান সবচেয়ে মজার লেগেছে কোন তথ্যটা। আগামী পর্বে নিয়ে আসবো আরো চমক, মজা আর অবাক করা তথ্য।